নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে জাতীয় শিক্ষানীতি অনুসরণে এবছর থেকে প্রথম থেকে অষ্টম শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য একটি নতুন প্রোগ্রেস রিপোর্ট কার্ড এসেছে। তার নাম হচ্ছে Holistic Progress Report Card, অর্থাৎ সার্বিক প্রগতি নিদর্শন পত্র। তো সেই সার্বিক প্রগতি নিদর্শন পত্র এবছর থেকেই ছাত্রছাত্রীদের দেওয়ার কথা বলা হয়েছিল, সেরকমই আমরা জানতাম। কিন্তু গতকাল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একটি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে এবছর নয়, 2025 থেকে এই হোলিস্টিক রিপোর্ট কার্ড চালু হচ্ছে বাচ্চাদের জন্য। নোটিশে কি বলা হয়েছে সেটি আপনাদের সামনে আমি এখন একটু পড়ে শোনাই। তো দেখুন, এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এসছে হচ্ছে Commissioner of School Education, West Bengal, to the President, West Bengal of Board of Primary Education এবং West Bengal, sorry, to the President, West Bengal Board of Secondary Education. Subject: introduction of Holistic Progress Report Card from the academic year 2025. Sir, in continuation to the memo under reference, this is to inform you that the new Holistic Progress Report Card HPC developed for the students from class 1 to 8 has been decided to be implemented from the academic year 2025. অর্থাৎ এই যে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বাচ্চাদের দেওয়ার কথা 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, সিদ্ধান্ত হয়েছে যে আগামী 2025 থেকে এই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বাচ্চাদের দেওয়া হবে। You are requested to take necessary action accordingly, এবং এই মতো আপনাদেরকে ব্যবস্থা গ্রহণের কথা বলা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে। This has the approval of the competent authority, অর্থাৎ যথোপযুক্ত কর্তৃপক্ষের নিকট থেকে এটি অনুমোদিত। Yours faithfully, Commissioner of School Education, West Bengal. তাহলে এই নোটিশ থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে 2025 থেকে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড দেওয়া হবে 1 থেকে 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের। যদিও এই নোটিশটি দপ্তর থেকে আপনাদের স্কুলে স্কুলে পৌঁছে যাবে শীঘ্রই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।